আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি রাজশাহী পদ্মা গার্ডেনে। এই যে দেখুন, দেখা যাচ্ছে পদ্মার চর অনেক দূরে। আর এদিকে দেখুন হাওয়াই মিঠাই। হাওয়াই মিঠাই দেখতে আমার ভীষণ ভালো লাগে, মানে খাবার থেকে আমার দেখতে বেশি মজা লাগে, দেখতে বেশি সুন্দর লাগে আর কি। আর এদিকে দেখুন সেই পদ্মা গার্ডেনে সেই বিখ্যাত আচারগুলো, চালতার আচার, জলপাই আচার, মরিচের আচার, তারপরে তেঁতুলের আচার। আচারগুলো এত মজা, আমি তো ওখানে গেলেই খাই। আপনারা আসলে খেয়ে দেখবেন, অনেক মজা। আর এদিকে আস্তে আস্তে হাঁটছিলাম আর এই তো ফুটেজ নিচ্ছিলাম। রাজশাহীতে ফুচকা, চটপটি এগুলো আসলে অনেক বিখ্যাত, অনেক ভালো লাগে। অন্য কোথাও গেলে আমি সেই টেস্টটা পাই না। আর এদিকে দেখুন পিচ্চিরা সব, ছেলেবাবু মেয়েবাবু, এটা ঘুরতে ঘুরতে বন্ধ হয়ে গেছে, ওরা আবার উঠে বসে আছে। আর এই বাবুটা ভয় পাচ্ছিল, তাই একদম ওর মানে এমনভাবে ধরে আছে। আর ওর বাবা বলছিল যে ভালো করে ধরো, ভয় নাই। তারপরে ওটা দেখতে দেখতে এদিকে আবার হাঁটতে হাঁটতে চলে আসলাম। এসে দেখছি অনেক কিছুর দোকান, ভিতরে অনেক সুন্দর সুন্দর ফুল। আর এত সুন্দর লাগছিল ওই ফুলগুলো, আমি তো মানে কি বলবো, আমি তো এমনিতেই ফুল ভীষণ ভালোবাসি, তারপরে মানে এত ভালো লাগছিল। তো আমি দোকানের ভিতরে গিয়ে ফুলের তোড়াগুলো হাতে নিচ্ছিলাম, দেখছিলাম আর ফুটেজ নিচ্ছিলাম। তারপরে ওখান থেকে বের হয়ে দোকান থেকে আবার বের হয়ে গেলাম। তবে আমার খুব ভালো লাগছিল এখানে, এজন্য আমি দেখছিলাম। তারপরে ওই দোকান থেকে বের হয়ে দেখুন কত টেডি বিয়ার, এদিকে সব অনেকেই আপুরা ভাইয়ারা এটা ওটা কেনাকাটা করছিল। তারপরে দোকান থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে আমি আবার ব্রিজের ওপর, মানে পদ্মার ধার দিয়ে যে রাস্তার মতো করা আছে ওর উপরে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। আর একটু সে চরের ভিডিও নিচ্ছিলাম দূর থেকে। এই তো দেখুন, তো এমনিতেই সন্ধ্যা হয়ে এসেছে, এজন্য আর চরের ওদিকে গেলাম না। আর এদিকে আমি হাঁটতে হাঁটতে আবার আমি আমার পায়ের ফুটেজ নিচ্ছিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।